অনেক পরিশ্রম করেছি, অনেক ইনভেস্ট করেছি এই মেকআপের পিছনে। ওই দিকেই ফোকাস ছিল যে মেকআপ আর্টিস্ট হিসেবে কিছু করব।
হুম,
তো উনি আমাকে একদিন কল দিয়ে বলতেছে, ভাবি আপনি তো বাসায় পার্লারে কাজ করেন, তো এক কাজ করেন আপনি দোকানটা নিয়ে নেন, আপনার জন্য ভালো হবে, দুইজনই তো বেকার আছেন, দোকানটা ভালো চলে, আর আগে থেকেই যেহেতু রানিং কাস্টমার আছে, আগেরই পার্লার, তো এটা নিলে কিন্তু আপনার ব্যবসাটা উঠতে সময় লাগবে না।
হুম, রাইট।
যেমন আমি কিন্তু দাউদকান্দিতে প্রথম হাইড্রাফেশিয়ালের সার্ভিসটা চালু করছি আমার পার্লারে। তো আমার যে কাজের কোয়ালিটি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি দাউদকান্দি তথা গৌরীপুরে আমার হাতের মেকআপের মতো মেকআপ কারো হবে না। একেবারে জিরো ক্যাপিটাল থেকে শুরু করা, একদম শূন্য থেকে। আমার তখন এক টাকাও হাতে ছিল না, হাজব্যান্ড বেকার, আমিও বেকার, লাভ ম্যারেজ ছিল।
আচ্ছা, কত বছর বয়সে?
<laughs> 17 সালে বিয়ে হয়েছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে।
আপনার তখন বয়স কত? ও, বেকার, দুই বেকার বিয়ে করে ফেললেন।
হ্যাঁ, দুই বেকার, একদম টোটালি বেকার।
এটা কি সাহসের কথা!
<laughs>
খাবেন কি, থাকবেন কই, কোনো টেনশন নাই।
শ্বশুরের সাপোর্ট ছিল। আমার শ্বশুর হচ্ছে যে আমাদের বিয়ের খরচ টরচ দিছে, সবকিছু করছে উনি, মানে পুরোপুরিভাবে ওর ফ্যামিলি থেকে ভালোই সাপোর্ট ছিল, আমার ফ্যামিলি থেকেও পরবর্তীতে সাপোর্ট ছিল। তো প্রথম দিক থেকে একটু কষ্ট হয়েছে, কারণ টানা 2 বছর দুজন বেকার ছিলাম বিয়ের পর।
বাহ! আর বিয়ের পর পর বেকার থাকা তো মজা, একসাথে থাকা যায় বেশি সময়।
তো 2 বছর বেকার থাকা মানে হচ্ছে না ওইরকম না, কারণ ও হচ্ছে একটু ঘর কোণে ছেলেদের মতো না, না বাসায় থাকে না, বা বেকার হইলে কি হয়েছে, ওর বেকার মানুষের কাজ বেশি থাকে, একটা কথা আছে না কিভাবে জানি বলে যে গ্রামের মানুষ আজাইরা মানুষের কাজ বেশি, ওর বিষয়টা একটু ওই রকম।
কেন বলতো? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ও হচ্ছে বাসায় তো একেবারেই থাকে না, ও তো রাতেও অনেক রাতে বাসায় আসতো, এখন ঠিক হয়ে গেছে, তখনকার বিষয়টা।
হুম, হুম।
তো ওর আর আমার বয়সের ডিফারেন্স কিন্তু তত বেশি না, কম।
আচ্ছা। হুম।
তো যা স্কুলের সিনিয়র ভাই ছিল আর কি,
সিনিয়র রে পটাইছেন?
সিনিয়র ভাই ছিল, আমি পটাই নাই, আমার পিছনেই অনেক ঘুরছে।
ও।
তো ওই দিক থেকে সে একেবারে বেকার, সে যে আমাকে কোনো দিক থেকে একটু সাপোর্ট দিবে বা সেও আমাকে বলে নাই যে তানিয়া তুমি কিছু শুরু করো।
হুম,
আমি নিজে থেকেই এই জিনিসটা ফিল করলাম যে না, মনে হয় কিছু করা উচিত।
হুম, হুম।
সে ছেলে মানুষ হিসেবে সে কিন্তু অল্প পুঁজিতে স্বল্প জায়গা নিয়ে একটা কাজ শুরু করতে পারতেছে না।
রাইট।
আমার মনে হচ্ছে যে মেয়ে হিসেবে আমি ঘরের মধ্যে থেকে স্বল্প পুঁজিতে একদম অল্প জায়গা নিয়ে বা অল্প সময় নিয়ে একটা কাজ করতে পারবো, সে যেটা পারবে না।
হুম,
তো সেও ব্যবসার জন্য ট্রাই করতেছিল। ওই সময় আমিও ভাবলাম যে আমিও পাশাপাশি কিছু করি, যেহেতু আমি ওর সাথে বিয়ে হওয়ার আগে থেকে আমি পারিবারিকভাবে আমার আম্মার কাছ থেকে সেলাই কাজটা শিখছি, হাতের কাজগুলো শিখছি।
হুম।
তো ছোটোবেলা থেকেই হাতের কাজে, ড্রয়িংয়ে, নাচে পারদর্শী ছিলাম। নাচেও স্কুলে সবসময় ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকতাম, ওইরকম ছিলাম।
বাহ!
তো খেলায়ও মানে কোনো কিছুতেই তত একটা পিছিয়ে ছিলাম না, হ্যাঁ একটু ক্রিয়েটিভিটি ইয়েটা বেশি ছিল, নলেজটা।
তো ভাবলাম যে না, নিজের মেধাটাকে কাজে লাগাই, এর পাশাপাশি পড়াশোনাও করি। তো পড়াশোনা কিন্তু বন্ধ করি নাই, পড়াশোনা চালু রেখেই আমি হচ্ছে প্রথমে 10,000 টাকার মতো অ্যারেঞ্জ করছি। আমার হাতে যেহেতু টাকা নাই, আমি যে কোনো ওয়েতে সেলাই কাজ করে হোক বা যেভাবে হোক, তখন 10,000 টাকার মতো অ্যারেঞ্জ করছি, একটা লোন নিব ওই আশায়।
হুম।
ভাবলাম যে লোনটা নেই, লোনটা নিলে হচ্ছে এই টাকাটা থেকে আমি 10,000 টাকা যদি আমি অ্যারেঞ্জ করতে পারি, আমি 1 লাখ টাকা লোন নিতে পারবো। কারণ লোনের কিন্তু এনজিওগুলোতে একটা সিস্টেম আছে, লোন নিতে গেলে 10,000 টাকা, 1 লাখ টাকা নিতে গেলে 10,000 টাকা জমা রাখতে হয় আগে।
হুম।
তো ভাবলাম যে 10,000 টাকা নিয়ে লোনটা নেই। তো 10,000 টাকা অনেক যেভাবেই হোক হাজব্যান্ড ওয়াইফ মিলে অ্যারেঞ্জ করে তারপরে লোনের জন্য অ্যাপ্লাই করা, ব্র্যাকে অ্যাপ্লাই করছিলাম। ব্র্যাক থেকে যখন 1 লাখ টাকা নিলাম, ওই 1 লাখ থেকে আবার এনজিওগুলোতে আবার একটা নিয়ম আছে যে একসাথে 1 লাখের বেশি টাকা দেয় না প্রাথমিক পর্যায়ে, ফার্স্ট যখন লোন নেওয়া হয়। নেক্সট পুরনো যারা ইয়ে আছে তাদেরকে আবার দেওয়া হয়, তবে যারা প্রথম পর্যায়ে লোন নেয় তাদেরকে দেয় না। তো আমরা ঠিক করলাম যে প্রথমে 1 লাখ নেই। তো 1 লাখ ব্র্যাক থেকে নেওয়ার পরে ওই টাকাটাকে কাজে লাগাই নি আমি। পরে আবার এই 1 লাখ থেকে আবার 20,000 টাকা নিয়ে অন্য দুইটা এনজিও থেকে আবার 2 লাখ টাকা নিছি, সিঙ্গেলভাবে 1 লাখ 1 লাখ করে তিনটা এনজিও থেকে লোন নিছি 30,000 টাকা দিয়ে।
হুম। হুম।
তারপরে ওই লোনের টাকা দিয়ে আমি আমাদের দাউদকান্দি বাজারে চেয়ারম্যান মার্কেট আছে, চেয়ারম্যান মার্কেটে, এটাও আমাদের মামাই হয় সম্পর্কে, যে যার মার্কেট, মামা শ্বশুর, তো ওনার মার্কেটে একটা দোকান ছেড়ে দিচ্ছিল, আমার জায়ের পার্লার ছিল।
হুম।
তো ভাবলাম আমি তো মেকআপের পিছনে অনেক সময় ব্যয় করছি, অনেক কোর্স করছি, আমি আসলে কি পরিমাণ যে মেকআপের পিছনে এফোর্ট দিছি, সময় নষ্ট করেছি, টাকা নষ্ট করেছি, নষ্ট করেছি বললে ভুল হয়, আসলে ইনভেস্ট করছি, এটা আমার ইনভেস্ট। তো অনেক পরিশ্রম করেছি, অনেক ইনভেস্ট করেছি এই মেকআপের পিছনে। প্রথমে ওই দিকেই ফোকাস ছিল যে মেকআপ আর্টিস্ট হিসেবে কিছু করব। তারপরে যখন লোন নিয়ে ব্যবসা শুরু করলাম, দোকানটা নিয়ে নিই। আমার জায়ের তখন ওই যেটা স্কিপ করে গেলাম, ওটা হচ্ছে আমার জায়ের দোকান ছিল, উনি কুমিল্লা চলে যাবে, আনফর্চুনেটলি ওনার হাজব্যান্ডের ব্যবসাটা কুমিল্লা ছিল, বালুর ব্যবসা।
হুম।
তো উনি আমাকে একদিন কল দিয়ে বলতেছে, ভাবি আপনি তো বাসায় পার্লারে কাজ করেন, তো এক কাজ করেন আপনি দোকানটা নিয়ে নেন, আপনার জন্য ভালো হবে, দুইজনই তো বেকার আছেন, দোকানটা ভালো চলে, আর আগে থেকেই যেহেতু রানিং কাস্টমার আছে, আগেরই পার্লার, তো এটা নিলে কিন্তু আপনার ব্যবসাটা উঠতে সময় লাগবে না, হ্যাঁ দাঁড়াতে সময় লাগবে না।
হুম। রাইট। রাইট।
তো আমি ভাবলাম যে তাইলে কেন না, তাহলে এর পিছনে আমি সময়টা নষ্ট করি বা ইনভেস্টমেন্টটা করি।
হুম।
আমি আসলে লোনটা নিছিলাম এরকম ভেবে যে আমার বাসায় আমি পার্লার দিব, একটু হাই কোয়ালিটি ইন্টেরিয়র করে।
হুম। খুব ভালো টাইমিং পড়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো ওই সময় আবার হচ্ছে যে আমার এই সুযোগটা আসছে, তো ভাবলাম যে সুযোগটা কাজে লাগাই, তো লোন নিয়েই কাজ শুরু করে দিলাম।
দোকান নিয়ে নিলাম, ওনার সব কিছু সেট করা ছিল একদম, প্রোডাক্ট থেকে শুরু করে আমারও সব প্রোডাক্ট ছিল, যেহেতু আমি বাসায় টুকটাক কাজ করতাম।
বাহ! কিন্তু তারপরেও একটা সেটআপ পাওয়া তো বিরাট ব্যাপার।
হ্যাঁ, সব কিছু সেট আপ করা ছিল, সব কিছু মিলাইয়া আমার একদম অনেক সুবিধা হয়েছে। কারণ ওনার হাতের একটা ব্যবসা শুরু করে একটা দোকান শুরু করে ক্লায়েন্ট আনাও কিন্তু অনেক বড় ব্যাপার।
হুম। সঠিক।
আর উনি 4 বছর যাবত দোকানটা চালাচ্ছে, ওনার কিন্তু ক্লায়েন্টও আছে 4 বছরের।
হুম।
তো সব কিছু মিলায় আমার জন্য অনেক।
এবং মেয়েগুলোও পাওয়া যাবে রেডিমেড।
হ্যাঁ হ্যাঁ, আমি স্টাফ সহ দোকান কিনে নিছি।
হুম।
আমার স্টাফরা প্রথম দিকে বলতো যে ওই আগের মালিকের রুজি ভাবি, ভাবি হয় আমাদের, বলতো যে রুজি রুজি আপু তো তো দোকান তো বিক্রি করছে করছে, আমগরেও তোমার কাছে বিক্রি করে দিয়ে গেছে।
<chuckles> হ্যাঁ। <laughs> হ্যাঁ।
সব সময় এই কথাটা ওরা বলতো যে আমগরেও দোকানের সাথে বিক্রি করে দিয়ে গেছে।
<chuckles>
তো আগের ওরাই আছে এখনো, চেঞ্জ করি নাই।
হ্যাঁ।
এমনি নতুন পুরান হয় আসে যায়, তবে আগের ওরা আছে এখনো। ওদের আসলে ওরাও অনেক হেল্প করছে, কারণ আমি দোকানে বেশি সময় দিতে পারি না, যেহেতু পাশাপাশি বেকিং এর ব্যবসাটা করি।
হুম।
তো ওইভাবেই দোকানটা নেয়া, তারপরে আস্তে আস্তে লোনের টাকা পরিশোধ করলাম, করে তারপরে এখন আবার চিন্তা ভাবনা আছে একটা জেন্টস পার্লার দিব, এরকম চিন্তা ভাবনা নিয়ে ইয়ে করতেছি।
হ্যাঁ, কুমিল্লায় তো ছেলেদের জন্য শুরু করছে একটা, as far I know.
হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ, মাসুদ ভাইয়া শুরু করছে, অনেকেই শেয়ার আছে, আমাদের এক বড় ভাইয়েরও শেয়ার আছে, আরও আছে আমাদের দাউদকান্দির পাশেও গৌরীপুরে একটা জেন্টস পার্লার আছে, দাউদকান্দিতেও হয়েছে।
মাসুদ ভাইরা শুরু করছে, মাসুদ খান।
তবে আমি চিন্তা করছি যে আমি একটু অন্য ভিন্নভাবে একটু ট্রাই করব, যে সার্ভিসগুলো নর্মালি পাওয়া যায় না দাউদকান্দিতে। যেমন আমি কিন্তু দাউদকান্দিতে প্রথম হাইড্রাফেশিয়ালের সার্ভিসটা চালু করছি আমার পার্লারে, ইনভেস্ট করছি, তারপরে ওয়ান বাই ওয়ান করে আরও অনেক টাকা ইনভেস্ট করছি। হাইড্রাফেশিয়ালের সার্ভিস আমি প্রথম চালু করেছি। তারপরে আপনার মেয়েদের মাইক্রোব্লেডিং যে কাজগুলো খুব সেন্সিটিভ, তারপরে তিল বসানো, তিল উঠানো, স্পট রিমুভ, তারপরে লিপ পিঙ্ক করা, এই কাজগুলো হচ্ছে আমি ফার্স্ট দাউদকান্দিতে চালু করছি।
হুম।
দাউদকান্দির মতো একটা ছোট শহরে আমার হাতের যে মেকআপ, আমার যে মেকআপ কোয়ালিটি, আমার কাস্টমাররা যদি প্রোগ্রামটা দেখে তারা নিশ্চয়ই কমেন্ট করবে বা বলবে যে আসলে আমার পক্ষে ভোট দিবে যে আমার কাজ কেমন। তো আমার যে কাজের কোয়ালিটি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি দাউদকান্দি তথা গৌরীপুরে আমার হাতের মেকআপের মতো মেকআপ কারো হবে না।
বাহ!
যদিও বা হয় আমারটার মতো স্টে করবে না বা ফিনিশিং আমার মতো আসবে না হাতের মেকআপের পিছনে।
ভেরি গুড। মানে you are that confident.
হ্যাঁ একেবারে। আমি তো সবসময় কখনো যদি কোনো কারণে বিতর্কিত হই বা যদি শুনি যে কোনো পার্লার আমাকে নিয়ে সমালোচনা হয়েছে, আমি বলি যে অত কিছু শোনার সময় নাই, আমার কাজ সবাই দেখে জানে। আর আমার ম্যাক্সিমাম ক্লায়েন্ট শুনলে আপনি অবাক হবেন যে ম্যাক্সিমাম ক্লায়েন্ট হচ্ছে অনলাইনের মাধ্যমে, আমার পেজের মাধ্যমে।
হ্যাঁ।
মানে যতটা ক্লায়েন্ট দোকানের পরিচয় আসে তার চেয়ে বেশি আসে আমার পেজের কাজ দেখে।
আচ্ছা। ও, that's good.
হ্যাঁ, পেজের ক্লায়েন্ট অনেক বেশি।
কারণ সেটা তো স্পষ্ট বোঝা যায়, ডিজিটালি তো ফাঁকি দেওয়ার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, পেজের কাজ দেখে আসে।
হুম।
আর আমার হচ্ছে ফটোগ্রাফির সেট আপ বা ওইগুলো অত একেবারে আমি এফোর্ট দিয়ে অনেক সময় দিয়ে করতে পারি না, কারণ আমি একসাথে অনেক কাজ করি।
হুম।
যেহেতু মেকআপ আর্টিস্টের পাশাপাশি আমি একজন বেকিং ট্রেনার, আমি হ্যান্ড প্রিন্টের ট্রেনার, আমি সেলাই কাজের ট্রেনার, সব ধরনের কাজ, হাতের যত ধরনের কাজ আছে যত ধরনের কাজ আছে সব কাজের ট্রেনার।
হে খোদা, এ তো বহুমুখী প্রতিভা।
আবার হচ্ছে মাঝখানে তো ওই যে বললাম নাচ শিখাতাম, এখন হচ্ছে ওয়েট বাড়ার সাথে সাথে তারপরে একটু ফেস ভ্যালুটাও একটু রাজনীতির দিকে গেছে বা একটু মুরব্বি টাইপের হয়ে গেছি, তো ভাবলাম যে না, পার্সোনালিটির সাথে হয়তো নাচটা যাচ্ছে না, একটু বাদ দিই, তখন বাদ দিয়ে দিছি।
হুম। নাচ যাচ্ছে না।
তবে আগে শিখাতাম, স্কুলের ছাত্রছাত্রীদের শিখাতাম, তো এখন আর ওইটা করা হয় না। তো আপনার আর হচ্ছে ট্রেনিং যখন দেওয়ায় আমি চিন্তা করি, আমি যেমন জিরো থেকে উঠছি, আমার কিন্তু উঠতে অনেক কষ্ট হয়েছে।
হুম।
হ্যাঁ, আমি ফার্স্ট যখন বাসা নিছি তখনও কিন্তু আমরা দুজন বেকার, বাসা নিয়েই কিন্তু তারপরে আস্তে আস্তে বাসাটা গুছানো, ব্যবসাটা গুছানো, সব কিছু পরিপাটি করা অনেক বড় একটা ব্যাপার। মানে আমার জন্য, কার জন্য কেমন আমি জানি না, আমার জন্য অনেক কষ্ট হয়েছে, আমার জন্য অনেক বড় ব্যাপার এটা সব কিছু করাটা। আর অনেকে হয়তো শুনলে ভাববে যে এটা কোনো বিষয় না, 3 লাখ টাকাই তো লোন নিছে। 3 লাখ টাকা ভাই, যাদের পকেটে 1 টাকা থাকে না তাদের জন্য 3 লাখ টাকা কিন্তু অনেক কিছু।
অনেক কিছু।
আপনি 300 টাকা চাইলে অনেকের কাছে পাওয়া যায় না, যখন আপনি বেকার থাকবেন তখন না কিন্তু 300 টাকা কারো কাছে পাওয়া যায় না।
কেউ দেয় না।
হ্যাঁ,
সবাই উপদেশ দিবে, জ্ঞান দিবে।
তো এই জিনিসটা থেকে আমি চিন্তা করি সব সময় যে যেহেতু আমি এত ছোট থেকে উঠছি, কারো কোনো হেল্প পাইনি, একটা ট্রেনিং আমি টাকা ছাড়া নিতে পারি নাই। ছোট ছোট একদিনের ট্রেনিংয়ের জন্য এমনও হয়েছে আমার 50,000 টাকা গুনতে হয়েছে, এমনও ট্রেনিং নিছি আমি, 30,000 টাকা গুনতে হয়েছে, 19,000 টাকা গুনতে হয়েছে।
মাই গড। বোন, এই যে ধরেন অনেক সময় আসে যে কুমিল্লা থেকে আমার অনেক মানুষ আছে বা দেশে বিভিন্ন জায়গা থেকে মেয়েরা চাকরি পায় না, কাজ পায় না। তাদের জন্য কি আপনার কোনো সুবিধা আছে বা কোনো অফার আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
বল।
যদি কুমিল্লা থেকে কেউ রেফারেন্স চায়, কুমিল্লা যত পার্লার আছে, যদি বিউটিফিকেশন থেকে চায়, তাহলে যত পার্লার আছে আলহামদুলিল্লাহ সবার সাথে আমার খুব গুড রিলেশন, সবার সাথে পরিচিত আছে। আমার নাম বললে যদি নাও চিনে, আমার ফেস দেখাইলেই চিনবে যে হ্যাঁ তানি আপু দাউদকান্দির আপু।
মানে আর কেউ যদি চাকরি চায় তাহলে কি আপনার এখানে গেলে কাজ হবে?
হ্যাঁ অবশ্যই যাবে।
কোথায় যাবে?
আপনার লবিং আছে আমাদের মানবাধিকারের সাথে, কিন্তু আমি আবার সম্পৃক্ত আছি, কুমিল্লার যে মানবাধিকার আছে, মানবাধিকার টিমের সাথে আমি সম্পৃক্ত আছি।
হুম হুম হুম।
রিসেন্টলি আল্লাহর রহমতে আমি হয়তো জেলা পর্যায়ে একটা পোস্ট পাবো, এটা হচ্ছে এই সপ্তাহে ডিসিশন হয়েছে, এখনো ইয়ে হয় না, যেহেতু বলতেছি না পোস্টের নামটা, তো ওই দিক থেকেও পাবো।
হুম। হুম হুম হুম।
তারপরে হচ্ছে আমি যদি ওনাদেরকে বলে দিই, ওনারা একটা ব্যবস্থা করে দেবে। সিটি কর্পোরেশনের সাথে আমার একটা গুড রিলেশন আছে, সিটি কর্পোরেশনের কর্মীদের সাথে, ওখানেও আমি রেফার করে দিতে পারবো। তারপরে হ্যাঁ, নিজের প্রতিষ্ঠানগুলো তো অনেক আছে।
আর নিজের প্রতিষ্ঠানগুলো তো আছে, কাজ জানলে তো আছে।
তারপর নারী বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে নারী অ্যাসোসিয়েশনগুলো আছে। তারপর কুমিল্লা যুব উন্নয়নের যে ইয়ে আছে, ওনারাও কিন্তু চাকরি দেয়, ছেলেদেরকে ট্রেনিং দেওয়ায় চাকরি দেয়, তারপরে মেয়েদেরকে ট্রেনিং দেওয়ায় চাকরি দেয়।
হুম। মাশাআল্লাহ।
সবার সাথেই ভালো একটা পরিচয় আছে।
Very good. Thank you. মানে it was good to talk to you. মানে একটা মানুষ ছোট থেকে শুরু করে বড় হওয়া দেখতে শুনতে ভাল লাগে।
এই জন্যই আমি চিন্তা করি যে এই জিনিসটাতে আমি সাপোর্ট পাই নাই, আমি সবসময় এইটুকু ট্রাই করি যেন যারা সিঙ্গেল মাদার আছে, একটু এতিম আছে, যাদের একটু ইনভেস্টমেন্ট কম করার ক্ষমতা, মানে টাকা পয়সা নাই বা ক্ষমতা নাই বা কাজ শিখতে পারতেছে না, কাজ শিখলে হয়তো মেয়েটা কিছু করতে পারবে ওইরকম। বিশেষ করে আমার কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট আপনার বলতে গেলে সবাই একটু গরিব, কারণ মেয়েরা কিন্তু দেখবেন যে মেয়েরা একেবারে না পারলে যখন দেয়ালে পিঠ ঠেকে তখনই কিন্তু মেয়েরা কাজ খোঁজে, এছাড়া কিন্তু সহজে কাজ খোঁজে না।
সঠিক। জেনারেলি আলসা হয়।
যেমন আমি যেই ফ্যামিলি থেকে, হ্যাঁ হ্যাঁ আমি যেই ফ্যামিলি থেকে বিলং করি, আমি কিন্তু এক মেয়ে, আমার বাবা মার একমাত্র মেয়ে।
জেনারেলি আলসা হয়। <laughs> হ্যাঁ। হুম। হুম।
তো আমি যেই ফ্যামিলি থেকে বিলং করি, আমি কিন্তু দেয়ালে পিঠ না ঠেকলে কখনোই ওই রকম কাজ করতাম না।
বাট কাজ করা উচিত। মেয়েদের কাজ করা উচিত।
অবশ্যই উচিত, আমি এখন মনে করি যে উচিত, কাজ জানা উচিত, কাজ শেখা উচিত। বাবা মার অবস্থা যত ভালো হোক, স্বামীর অবস্থা যতই ভালো হোক, হাতের কাজ জানা থাকতে হবে।
রাইট, রাইট, রাইট। কে কখন কার কি বিপদ হয় কেউ জানে না।
হ্যাঁ, তো আমি ওই জায়গা থেকে চিন্তা করি, আমি কিন্তু চাইলে বাবার বাড়ি থেকে একটা হেল্প নিতে পারতাম বা শ্বশুর বাড়ি থেকে একটা হেল্প নিতে পারতাম, কিন্তু আমার ছোটোবেলা থেকেই আবার একটা ইগো প্রবলেম, আমি হচ্ছে যে কারো কাছে একটা কথা একবারের বেশি দুইবার বলতে পারি না, বা ছোট হইতে ভালো লাগে না।
প্রশ্নই আসে না। কেন নিব আমি? কেন নিব? Very good.
যেমন বাবার বাড়ির কাছে চাইলে আমার হাজব্যান্ড ছোট হবে, শ্বশুর বাড়ির কাছে চাইলে আমার হাজব্যান্ড যদি চায় আমি ছোট হব, দরকার নেই।
হুম।
আমার মনে হয় যে নিজে কিছু করি, যেহেতু আমি পড়াশোনা জানি, ওয়েল এডুকেটেড মেয়ে, আর হচ্ছে এই যুগের মেয়ে, আমি যদি কিছু না করি কে করবে? তো এই জায়গা থেকে আমি এখন সবাইকে হেল্প করি, যেন আমি কাজ শিখাই দিলে।
ট্রু। আপনার পেজ বা প্রোফাইলের নাম বলেন, যদি কেউ চায় যেন নক করতে পারে।
হ্যাঁ, আমার বিউটিফিকেশনের যে পেজটা, এটা হচ্ছে রাজকন্যা বিউটি পার্লার বাংলাতে। এটা দাউদকান্দিতে রাজকন্যা বিউটি পার্লার সার্চ দিলে প্রথমেই আমারটা আসে।
ওকে।
আর বেকিংয়ের পেজটা হচ্ছে মাই ক্রিয়েশন, ওইটাতে আমার প্রায় অলরেডি 14 মিলিয়নের মতো রিচ আছে পেজে, ভালো রিচ আছে।
হুম। বাহ!
এমনি ফলোয়ার 16,000, তবে রিচ ভালো, পোস্ট ভালো ভাইরাল হয়।
হুম। হুম।
আর বেকিংয়ের এই যে আপনার স্টুডিওতে আসলাম, একটু আগেও আমার ফোন আসছে বেকিংয়ের কাজের ব্যাপারে।
বাহ!
এই 12 তারিখেও একটা ক্লাস আছে। আর আমার ক্লাসে কিন্তু সবাইকে টাকা নিয়ে যে ক্লাস করাই ওই রকম না, ম্যাক্সিমাম স্টুডেন্টই টাকা ছাড়া ক্লাস করে, হাফ পেমেন্টে করে।
হুম, হুম।
যার যার অবস্থান বুঝে আমি যতটা পারি একেবারে স্যাক্রিফাইস করে দিই।
বাহ!
তো কেউ যদি দূর থেকে মনে করে, অনেকে দূর থেকে মনে করে তানিয়া তো একদম কোটিপতি, অনেক টাকা ইনকাম করে, বা ওইরকম। কিছুদিন আগে একটা নিউজ চ্যানেল আমাকে নিয়ে নিউজ করছিল, পরে উনি আমার ইনকামের বিষয়টা একটু এভারেজে বলে দিছিল যে 2 লাখ টাকা ইনকাম হয় মাসে, নারী উদ্যোক্তা এত ছোট শহরে থেকে।
হুম।
তো পরে এই জিনিসটা নিয়ে একদম উথাল পাথাল ঝড় উঠে গেছে দাউদকান্দিতে যে হ্যাঁ 2 লাখ টাকা ইনকাম করে। তারপরে দেখতাম একটা জিনিস বিষয় খেয়াল করতাম যে অনেকেই কিছুদিন পর্যন্ত অনেকেই ফোন দিয়ে টাকা ধার চাইতো। হ্যাঁ, মানে এরকম হয়ে গেছে, আমি টাকা ধার মানে চাইতো, আমি কি বলবো এখন 2 লাখ টাকা ইনকাম করি টাকা।
<laughs> না, আলহামদুলিল্লাহ, যা আল্লাহ যা দিচ্ছে শুকর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো নিউজ হওয়ার পর থেকে সবাই মানে একটু ইয়ে করে যে হ্যাঁ 2 লাখ টাকা ইনকাম করে, ওই বিষয়টা থেকে ওই যে সমালোচনা বিষয়টা আসে যে 2 লাখ টাকা ইনকাম করে, যাক ওরে কিভাবে ডাউন দেওয়া যায়।
হুম।
দুইটা কথা শোনাই দিতে পারলেই তো শান্তি লাগে, যে মানুষটা 2 লাখ টাকা ইনকাম করে তারে তো দুইটা কথা তো শোনাই দিলাম।
যে আমি ওর সমান হইতে পারলাম না, কিন্তু খোঁচা তো দিতে পারলাম।
হ্যাঁ, ওই বিষয়গুলা তো।
এই নিয়ে তানিয়া, thank you. আল্লাহ আল্লাহ সফলতা দান করুক এবং মানুষের পাশে থাকেন, সেই দোয়া করি।
হ্যাঁ, ধন্যবাদ।